সুদীপা পরমাকে তার ঘরে নিয়ে আসে। পরমা বলে, আমি আর কোনো মতেই এই বাড়িতে থাকবো না, আমি এখান থেকে চলে যাব। এত অপমান, এত অসম্মান আমি আর কিছুতেই সহ্য করব না। সুদীপা বলে, আমরা এখন এই বাড়ি থেকে যাব না পরমা, এখন আমাদের এই বাড়িতেই থাকতে হবে। পরমা বলে, কেন সুদীপা কেন? তোমার না হয় কোথাও জায়গা নেই যাওয়ার, কিন্তু আমার তো আছে, আমি কিছুতেই এখানে থাকবো না। এরপর পরমা বুঝতে পারে সে সুদীপাকে কষ্ট দিয়ে ফেলেছে। পরমা সুদীপার কাছে ক্ষমা চায়। সুদীপা বলে, আমি বুঝতে পারছি পরমা তোমার মনের মধ্যে কি চলছে, কিন্তু পরমা তুমি একটা কথা ভেবে দেখো, এখন যদি তুমি চলে যাও তাহলে তো ওরা জিতে যাবে, তখন আর তুমি নিজেকে প্রমাণ করতে পারবে না। সবাই তখন বলবে যে তুমি মিথ্যে অপবাদের দায়ে এখান থেকে চলে গেছো, কারণ তোমার কাছে কোনো প্রমাণই ছিল না, তাই ওটা মিথ্যে বলে আর প্রমাণিত হবে না। পরমা বলে, তুমি ঠিক বলেছো সুদীপা, আমি এইখান থেকে কোথাও যাব না, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো, কিন্তু তার জন্য তো আমাকে কিছু একটা করতে হবে, কিন্তু আমি কি করব? সুদীপা বলে, কেন, তুমি তো খুব সুন্দর ডেকোরেশন করো, তুমি পারফিউমের ব্যবসা করতে পারো, এছাড়াও বিভিন্ন ফুলের ডেকোরেশন করতে পারো, তোমার তো অনেক প্রতিভা পরমা। পরমা বলে, কিন্তু এগুলো বলা সহজ সুদীপা, আমি এগুলোকে কিভাবে কাজে রূপান্তরিত করতে পারবো? এরই মধ্যে অভি চলে আসে। অভি বলে, ছোটো বৌদি তুমি আমাকে বড় বৌদির জন্য এগুলো আনতে বলেছিলে না, নিয়ে এসেছি, আর যদি কোনো দরকার হয় আমাকে বলো। এরপর সুদীপা জিনিসগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করে একটি নিউজ পেপার দেখতে পায়, সেখানে লাবণ্য কোম্পানি বিক্রি হওয়ার কথা চলছে, যেটা দেখে সুদীপা পরমাকে বলে, পরমা এই দেখো, লাবণ্য সেনগুপ্ত বলে একজন ওমেন ছিল যে খুব ভালো বিজনেস ওমেন ছিল, এরপর 20 বছর কেটে যায়, ওনার কোম্পানি বন্ধ হয়ে পড়ে রয়েছে, এখন উত্তরাধিকার খুঁজছে, আর তার জন্য কোম্পানিটি নিলামে উঠবে, তুমি তো এটা কিনতে পারো। পরমা বলে, সুদীপা ঠিক বলছো তো, কিন্তু আমি কি ওটা কিনতে পারবো? সুদীপা বলে, কেন পারবে না পরমা, নিশ্চয়ই পারবে। অপরদিকে আদিত্য তার স্যারের সাথে দেখা করে। আদিত্য তার স্যারকে বলে সে ট্রান্সফার নিতে চায়, কিন্তু আদিত্য স্যার সেটাই রাজি হয় না। এরপর রাত পেরিয়ে যায়। আদিত্য সকালে বাড়ি ফিরে এলে ইন্দিরা বলে, এ কি আদিত্য, তুই সারা রাত বাড়ি ফিরিসনি? অংশু বলে, ও ঠিক করেছে বাড়ি ফেরেনি, দুটো কান লাগিনি রয়েছে না আমাদের বাড়িতে, একেবারে অসহ্য করে দিচ্ছে পরিবেশটাকে। এরপর সুদীপা নেমে আসে। আদিত্য আর সুদীপা ধাক্কা লাগে, একে অপরের দিকে তাকিয়ে থাকে। তারপর সুদীপা রান্নাঘরের দিকে চলে যায়। ইন্দিরা বলে আদিত্যকে বসতে, সুদীপা হয়তো তার জন্য চা নিয়ে আসছে, কিন্তু সুদীপা চা নিয়ে উপরে উঠতে গেলে অংশু বলে, এই মেয়ে, তুমি দেখতে পাচ্ছ না এখানে আমার ছেলেটা বসে রয়েছে, আর তুমি নিজে খাবে বলে ওপরে নিয়ে চলে যাচ্ছ চা? এরপর সুদীপাকে খুব অপমান করতে থাকে। তখনই পরমা আসে। সুদীপা বলে, এ কি পরমা, তুমি এখানে কেন নামতে গেলে? আমি তো তোমার জন্য খাবার নিয়ে যাচ্ছি। অংশু বলে, দরদ উতলে উঠছে দেখছি একে অপরের প্রতি। কেন গো, তোমরা কি কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া দুই বোন ছিলে নাকি? এত দরদ একে অপরের প্রতি। এরপর পরমা বলে, সুদীপা আমাদের লেট হয়ে যাচ্ছে, আমাদের বেরোতে হবে। অংশু বলে, বেরোতে হবে মানে? এক মিনিট, কোথায় যাচ্ছ তোমরা? তখন পরমা বলে, সে একটি ব্যবসা করতে চায়, আর তার জন্য লাবণ্যস কোম্পানি নামে একটি কোম্পানি কম দামে বিক্রি হচ্ছে, তাই সে সেটা কিনতে যাচ্ছে। অংশু এরপর গায়ত্রীকে চিৎকার করে ডাকতে থাকে। গায়ত্রী এসে বলে, ওরা যা করতে যাচ্ছে সেটা ওদেরকে করতে দিই, কেন তুমি বাধা দিচ্ছ? অংশু মনে মনে বলে, দেখা যাক মেয়ে মানুষের বুদ্ধি কি হয়, কিন্তু যদি ওরা কিনতে পারে তাহলে আমার ব্যবসাটা তো খুব একটা চলছে না, সব কিছু আমি হাতিয়ে নেব সময় সুযোগ বুঝে। বড়লোকের মেয়ে, অনেক টাকা পয়সা ওদের। এদিকে আদিত্য মনে মনে ভাবে, আপনি এত কিছু ভেবে ফেললেন সুদীপা, অথচ আমাকে কিছু জানালেন না, আর রাতে একটি বারও আমার খোঁজ নিলেন না আপনি। সত্যি আপনি বদলে গেছেন অনেক। এরপর পরমা সুদীপা ট্যাক্সি করে যেতে গেলে আদিত্য বলে সে পৌঁছে দিবে। তখনই পরমা সুদীপা বলে ওঠে, না আপনার যাওয়ার কোনো দরকার নেই। আদিত্য বলে, আমি আমার ডিউটি করছি। সুদীপা বলে, ডিউটি? কিসের ডিউটি? কোনো ডিউটি আপনাকে পালন করতে হবে না। কে হই আমরা আপনার? কেউ হই না। আদিত্য খুব খারাপ লাগে, কিন্তু অংশু সুদীপা আর পরমাকে নিয়ে যায়। আগামী পর্বে দেখা যায় আদিত্য স্যার আদিত্যকে বলে, কৃষ্ণ রায় একজন দাগি আসামি, ওনার বিরুদ্ধে অনেক কিছু প্রমাণ রয়েছে, কিন্তু ওনাকে অ্যারেস্ট করার জন্য আরও তথ্য প্রমাণ লাগবে, তার জন্য আদিত্যকে ওনার বিরুদ্ধে ইনভেস্টিগেশন করতেই হবে। অপরদিকে নিলামে রুডি জিতে যায় লাবণ্যজের কোম্পানি। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।